এখানে উস্তাদে 1,20,000 মানুষ এখানে গত বছর আল্লাহ আমরা সাকসেসফুল করছে, এবছর যদি সাকসেসফুল করে যাইতে পারি, এটা আল্লাহর কাছে শুকরিয়া, এটা আল্লাহর কাছে চাই। মানুষের জন্য আল্লাহ আমরা সবসময় দোয়া করে। এই আমার উস্তাদের উপরে তো আমি কথা বলতে পারি না, আমার উস্তাদে কাজ শিখাইতেছে, আমরা কাজ শিখি। প্রায় 2.5 লাখ 3 লাখ মানুষের খানা।
আজকে এখানে বাবুনগরী মাদ্রাসার একটা অনুষ্ঠান প্রোগ্রামে আমরা আসছি আর এখানে বাবুর্চি কাজ করার জন্য। আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দেখ, ভালোভাবে আমরা কাজটা সমাধান দিতে পারি।
কয়জন আছেন এখানে?
যে আমরা এখানে আছি যে 40 জন।
আমরা অনুষ্ঠানেতে আছি সুন্দরভাবে আয়োজন করার জন্য। 490 ডেক এই বছরে, গতবারও করছিলাম, এইবারও আগামীবারও করে গেছি, এইবারও আল্লাহ আমাদের আনাইছে। মান্নান বাবুর্চি হচ্ছে মান্নান বাবুর্চি শহরের, আমি মিজান বলছিলাম।
আমরা এখানে প্রায় 40 জন মতো কাম করতেছি, গত বছরও করছি, আল্লাহ দিলে এবছর যেন সুস্থ তুলিতে পারে।
আমরা চট্টগ্রাম বাবুনগর মাদ্রাসায় প্রতি বছর যে অনুষ্ঠান হয়, অনুষ্ঠানের কাজের জন্য আমরা বাবুর্চির লোক আসছি। আমরা সুন্দরভাবে যেন কাজটা যেন করতে পারি, সবাই আমরা মনোযোগ দিয়ে কাজ করার জন্য সবাই আমরা উৎসুক আছি। ভালো করে ইনশাল্লাহ, সমস্যা নাই ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আমাদের মনোযোগ দিয়ে আমরা কাজ করবো যেন ভালো হয়।
1,20,000 মানুষের খানা আমরা এই উস্তাদের দুইটা কাম করি, গতবারও করছি সাকসেসফুল, আল্লাহ দিনে সাকসেসফুল জানি হয়, আমরা বাড়ি যাইতে পারি, এটা আল্লাহর কাছে শুকরিয়া। এই উস্তাদের গত বছর আমরা সাকসেসফুল হয়েছে, আল্লাহ জানি এই বইটা সাকসেসফুল হয়, এটা কামনা করি, আল্লাহর কাছে দোয়া করি, যেন দোয়া করব।
আমি মোহাম্মদ আব্দুল মান্নান, আনজারবাগ ঠিকানা বাবুর্চি, বাবুনগর মাদ্রাসায় কাজ করতে আসছি। আমি এখন আল্লাহ যদি সহি সালামত যদি করায়, কালকে দুপুর, কালকে রাত্রে হবে 60,000 মানুষের খানা, পরশু দিন দুপুরে হবে 70,000 মানুষের খানা। এই
কয় বছর ধরে রান্না করতেছেন?
না, গত 2 বছর ধরে করতেছি আমি এখানে।
মানে গত 2 বছর মাহফিলে আপনি হিসেবে কাজ করছেন?
বাবুর্চি হিসেবে কাজ করতেছি গত 2 বছর।